আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাদিসের মধ্যে এসেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রবুল আলমিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন।
ওই মসজিদে সূরা পড়ে, এই মসজিদে সূরা পড়ে, কেয়ামতের আলামতে বোঝা যাইতেছে।
আমরা আজান দিচ্ছি, আমাদের আজানের ফাঁকে দিয়ে ওনারা আজান দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ কইতে পারি না ওই মসজিদের আওয়াজে।
প্রতি বাড়ি বাড়ির সামনে মসজিদ, মানে এই জন্য বলছে যে আমরা এই মসজিদে যাবো না, ওই জন্য এই মসজিদে যাবো না।
অনেকেই বলছেন কেয়ামতের আলামত। জুমার নামাজেও মসজিদে তেমন মুসল্লি নেই, তবুও দুই পক্ষের দ্বন্দ্বে পাশাপাশি তৈরি হচ্ছে দুটি মসজিদ। এমনকি দুই পক্ষের হিংসায় দুই মসজিদে আজানও দেওয়া হয় একসাথে, আবার নামাজও আদায় হয় একই সময়ে। ছোট্ট একটি গ্রাম, অথচ একটি বা দুটি নয়, মোট ৭টি মসজিদ সেখানে, জানিয়ে বিব্রত এলাকাবাসী।
একটা মসজিদ ভেঙে ফেলা হয়েছে, এখন বর্তমানে ৭টা মসজিদে আছে, ঠিক আছে। ওই মসজিদে সূরা।
তাহলে বোঝা গেল মসজিদ নির্মাণের একটি উদ্দেশ্য হলো পরকালে নিজের জন্য ঘর তৈরি করা। আরও কিছু উদ্দেশ্য হলো সেখানে নামাজ পড়া, অন্যকে নামাজ পড়ার জন্য সুযোগ তৈরি করে দেওয়া, সেখানে কোরআন তেলাওয়াত করা, কোরআনের তালিম দেওয়া, দ্বীনি শিক্ষা দান করা সেখানে। এগুলি মসজিদ নির্মাণের উদ্দেশ্য। কিন্তু মসজিদ নির্মাণের উদ্দেশ্য যদি হয় যে অমুক পাড়ায় যাতে আমার যেতে না হয়, অমুক মহল্লায় যাতে আমার যেতে না হয়, এবং অমুক ব্যক্তির সাথে, অমুক আত্মীয়ের সাথে, অমুক প্রতিবেশীর সাথে যাতে আমার সাক্ষাৎ না হয়, এই জন্য আমি একটি মসজিদ তৈরি করলাম। এভাবে হিসাহিসি, রেশারেশি, দ্বিধাদ্বন্দ্ব করে যদি মসজিদ তৈরি করা হয়, তাহলে কোনোভাবেই পরকালে জান্নাত তৈরি করা হবে না ওই নির্মাণকারীর জন্য, এবং ইহকালেও যারা ওই মসজিদের মধ্যে নামাজ পড়বে তার নামে সওয়াব লেখা হবে না। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে পরস্পর দ্বন্দ্ব লেগে পরস্পর হিংসা বিদ্বেষ স্বরূপ তারা মসজিদ তৈরি করতেছে, যাহা অত্যন্ত পীড়াদায়ক। এমনকি পাশাপাশি ঘন ঘন মসজিদ তৈরির কারণে দেখা গেছে এক মসজিদে কোরআনুল কারীম তেলাওয়াত করা হলে নামাজের সময় অপর মসজিদে যারা একা নামাজ পড়তেছে তাদের ব্যক্তিগত নামাজ, সুন্নত, নফল তার ডিস্টার্ব হয়। দেখেন কত বড় ভয়ানক বিষয়গুলি। তাই উচিত এই সমস্ত দ্বন্দ্ব না করা। এজন্য আমরা সবসময় চাই ছোটোখাটো বিষয় এবং ছোটোখাটো বিভিন্ন মাসআলা নিয়ে দ্বন্দ্ব না করা এবং পরস্পর হিসাহিসি রেশারেশি না করা। আমরা সবসময় চাই যে মুসলমানরা সবসময় মিলেমিশে এবং কাঁধে কাঁধ মিলিয়ে তারা এগিয়ে যাক, এবাদত বন্দিগি করুক। কিন্তু সেই বিষয়টি খুব কমই লক্ষ্য করা হয়। এক একজনে মুস্তাহাবের খেলাফ বা খেলাফে আওলা বা অনুত্তম বা সুন্নত এ সমস্ত কিছুর কথা বলে অনেক সময় বিশাল বিশাল দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হয়, যার কারণে ফরজ ছুইটা যায় এবং হারাম কাজে সকলে লিপ্ত হয়ে যায়। তাই উচিত এ সমস্ত জিনিস বিসর্জন দিয়ে এক থাকা, নেক থাকা এবং এগিয়ে চলা। আসসালামু আলাইকুম।